প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়ান ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে কঠিন একটা প্রশ্ন, যেটা নিয়ে আসলে কখনো বলা হয়নি। সো এই বিষয়ে অনেকেই আগ্রহ, আমি জানি যে সপ্তাহে কতদিন ছুটি থাকে এবং কোন কাজে সবচেয়ে বেশি পরিমাণ ভিসা হয়ে থাকে। সো ভিডিওটা যদি কন্টিনিউ করেন আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আর যারা নতুন দর্শক এমন সব আপডেট প্রত্যেক দিনই পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলোচনার শুরুতে আমরা বলবো যে রাশিয়ান ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে আপনাদেরকে ধারণা রাখতে হবে যে অনেকে আছেন যারা স্টুডেন্ট ভিসায় যেয়ে কিন্তু পাশাপাশি জব করেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় জেনারেল যেগুলো ওয়ার্কার, যেমন ফুড ডেলিভারি বা ফুড প্যাকেজিং বা গ্রিন হাউস বা আর তো আদার যেসব সাইট আছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি, এইসবগুলো তো আর স্টুডেন্ট লাইফে সম্ভব না, কারণ এখানে ফুল টাইম জব করতে হয়। তো বন্ধুরা, এখানে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওতে আলোচনা করব, সেটা হলো ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু সবচেয়ে বেশি ভিসা পাওয়া যাচ্ছে বর্তমানে কনস্ট্রাকশন ওয়ার্কার এবং ফ্যাক্টরিতে এবং এগ্রিকালচার সেক্টরে। তো এখানে কিন্তু আপনারা সপ্তাহে দুই দিন ছুটি পাবেন, সেটা হচ্ছে শনিবার এবং রবিবার। এই দুই দিন ছুটি থাকবে সপ্তাহে। আপনি চাইলে কিন্তু ওভারটাইম করতে পারেন। আর ওভারটাইমে কিন্তু সারা পৃথিবীতে একই সিস্টেম, যদি আপনি ওভারটাইম করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডাবল আসলে যে ঘন্টা পার আওয়ার্স যে একটা অ্যামাউন্ট দেওয়া হয় সেটা কিন্তু দুই গুণে আপনি পেয়ে থাকবেন। সো এক্ষেত্রে আপনার যার যা ইচ্ছা, যদি ওভারটাইম করতে চান করবেন, আর না করতে চাইলে কিন্তু আপনার দুই দিন সপ্তাহে ছুটি পাচ্ছেন। এটা নর্মালি রাশিয়াতে বেশিরভাগ কিন্তু দেখবেন যে মস্কো, এটা কিন্তু ইউরোপের সাইট এরিয়া, আর এই পাশে যে সেন্ট্রাল এশিয়া, এই সাইটে আপনারা অবশ্যই রাশিয়ার মানচিত্র সম্পর্কে অবশ্যই ধারণা আছে, আমি ধরে নিচ্ছি। সো আপনারা কিন্তু এইভাবে সেখানে কাজ করতে পারবেন। আরেকটা বিষয়, সেটা হচ্ছে মূল যে একটা কোশ্চেন কোশ্চেন আছে যে ভাই রাশিয়াতে যেয়ে কি আমরা সেটেল হতে পারবো কিনা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে সেখানে ওয়ার্ক পারমিটের বিনিময়ে এক্সচেঞ্জ করে পরবর্তীতে আপনি আপনার ফ্যামিলি নিয়ে সেখানে এস্টাবলিশ হতে পারবেন এবং ভালো কিছু করা সম্ভব। তবে বিশেষ করে যারা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান তারা কিন্তু অবশ্যই চুজ করে নেবেন যে আপনারা যারা নর্মাল শ্রমিক আছেন বা জেনারেল ওয়ার্কার আছেন তারা কিন্তু কনস্ট্রাকশন সাইটে যে জব করতে পারেন।
কারণ পৃথিবীতে এই একটা কাজ যেখানে সবচেয়ে বেশি স্যালারি কিন্তু ধরা হয়ে থাকে। আর এই বিষয়ে কিন্তু অবশ্যই আপনারা অবগত থাকবেন যে রাশিয়াতেও কিন্তু একই বিষয়। আর একটা যারা দেখা যায় যাদের কোনো এক্সপিরিয়েন্সই নেই, তারা কিন্তু চাইলে গ্রিন হাউসে বা হচ্ছে প্রচুর পরিমাণ শাক সবজি খ্যাত আছে সেখানে দেখাশোনা করা বা প্যাকেজিংয়ের কাজ বা রেস্টুরেন্টের কাজ, যারা নন স্কিল এক হিসেবে দেখা যায় আপনি যাওয়ার পরে যদি কাজ চেঞ্জ করতে চান বা যে কাজে যাচ্ছেন সে কাজে যদি আপনার ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু কাজটা চেঞ্জ করতে পারেন।